কলঙ্ক, কলঙ্ক, তোরা যোগী ঠাকুরের ভাই নামে কলঙ্ক।
মাথায় নষ্ট মামা।
আজ প্রথমবার কইছস, তাই মাফ করে দিলাম।
ইঁদুর পালোয়ান দানবটিকে মারার প্রস্তাবে রাজি হয়ে যায়। দানবকে মারার কথা শুনে রাজকুমার এসে পালোয়ানকে চুমাতে থাকে। পালোয়ান যদি দানবকে হারাতে পারে তাহলে রাজকুমারের সাথে বিয়ে হবে। তাই পালোয়ান দানবকে মারার জন্য মনের খুশিতে চলে যায়। পালোয়ান দানবকে মারার জন্য রাজ্য থেকে বের হতে রাজার সেনারা রাজ্যের গেট আটকিয়ে দেয়। পালোয়ান দানবকে মারতে যাওয়া দেখে রাজ্যের সবাই বাহবা দিতে থাকে। এদিকে পালোয়ান দুঃখের সাথে বলতে থাকে। এরপর পালোয়ান মনের দুঃখে দানবের সন্ধানে বেরিয়ে পড়ে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
পালোয়ান ভয়ে বসে বসে কাঁদতে থাকে। এর ভিতরে দৈত্য এসে হাজির হয়। এ দেখে পালোয়ান ভয়ে পালাতে শুরু করে।
আমার বাচ্চা, আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না।